খাচ্ছি আমরা গাল দিয়ে। পাছা চুলকা শেষ হয়ে গেল আমাদের।
সারা জীবন কাজ করলাম না, বসে বসে খালাম, এখন যাই একটু কাজ পাইছি তা ফকিরের সর্দারির। আজকে যাব কুড়িগ্রাম, দেখি 30-40 মন মতন ভিক্ষে পাই কি।
তিনজন কাজ করলে না তো পারছেন না।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।
সে ঝটার আসার কথা এখন আসেনি। সে সর্দার ফোন দিয়ে সে সকালবেলা কখন, এখনো যাওয়ার সময় হয়ে গেছে, এখনো আসেনি। তা
কি রে, আমার সে ঝটা ভাই মনে হয় ফোন দিয়েছে, একটা সময় ফোন দিয়েছে, খাতি যে 3টে বেজে গেছে, তাড়াতাড়ি যায়, নাহলে সে পটা ভাই আমার তাবল দিবে নি।
কি রে, সে শালা ফোন দিয়ে আসছে না, সে উস্তাদ এখন ফোন দিয়েছে গালাগাল দিবে রে আজকে। বিপির সাথে সময় সময় হয়ে গেছে আজকে রে।
ভাই পটা ভাই দাঁড়া, পটা ভাই দাঁড়া, আমি চলে আইছি।
এই শালা তোর একটার সময় ফোন দিয়েছি তোর, আমি এক মেলা ভাত খাতি তোর এখন একটা দুটো তিনটে চারটে বাজে সুমন্দি, তোর ডিউটির সময় হয়ে গেছে, তোর কিটা যাবে? তোর বাপ এসে যাবে?
আমার বাপ যদি বেঁচে থাকতো তাহলে আমি এখন কি ভিক্ষে করে বেড়াতাম এই রাস্তা দিয়ে?
ওইসব কথা বাদ দে, চল উস্তাদ আমাকে তুই অপেক্ষা করছে, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চল আয়।
আচ্ছা চল।
কি রে সে শালা রে, সে শালারা এখন আসে না, সে কটার সময় ফোন দিছি, শালারা আবার আমার ঘরের মধ্যে এসে ঝটাপটা বাড়াই দেয়, শালারা এখনো খোঁজ নেই আসার।
আর বেশি টেনশন নেন না, ওরা এখনই চলে আসবে।
তুই খেপা আমার মনে সবাই দিলি।
বস বস টেনশন করেন, আমরা চলে আইছি।
তোরা আইসিস তাহলে? আমি তো মনে করলাম আসবিন নে, আর মনে বাতাস লেগেছে এবার একটু।
বস আমরা তোমার কাছে আর কার কাছে আসবো? তুমি একটা চাকরি চাও, আমাকে ভিক্ষে করার চাকরি, তোমার কাছে তো আর আসার কোনো আমাকে পথ নেই।
এই এখন কটা বাজে?
ও টাইম তো ঠিকই আছে, ঘড়ি তো ভুল হয়নি, তুমি তো আমি তো ঠিক টাইমেই তো আমরা আইছি।
এই শালা এখন কটা বাজে দেখ দিন, দাঁড়া আমি দেখাচ্ছি। এই দেখ 5:30 বেজে গেছে।
বস ভুল হয়ে গেছে, চলেন আমরা সবাই ভিক্ষে করে আসি, আমাকে এই কর্ম ছাড়া কোনো কর্ম নেই তো, চলেন।
খাতায় কলম দে, এ লিখে দি, নাহলে এর মনে থাকবেন না।
নদাগা, বরিশাল, চট্টগ্রাম, কলসি, নারায়ণগঞ্জ। নে, এইগুলো লিখে দিলাম।
দাও। হ্যাঁ ঠিক আছে চল।
এই গামলাটা নে, এই আমি তোদের সর্দার, আমার গামলা তুলে দিতে হবে।
গামলাটা নে। ও ভুলে গেছি। হ্যাঁ বস, আবার কি করতে ডাকলেন আপনি?
এ তোরা দুইজন যে কাজে হাঁটছিস তা তো মনে হচ্ছে অফিসার। উড়ান করতে গেলেই ভিক্ষা দিবেন না, আরো মেরে তাড়াই দিবেন। এমনি আংরা ম্যাংরা হবি, হয়ে যাবি, তাহলে তো লোক ভিক্ষা দেবে।
ও তাই নাকি বস? আচ্ছা তাহলে আমরা সোজাভাবে যাচ্ছি।
এ দাঁড়া, এই জায়গাতে একটু প্র্যাকটিক্যাল দেখা।
আচ্ছা তাহলে বস।
চাচা, এইসব যে ঝুন জামাটা আর ভালো লাগছে না। গ্রামে ফকিরের উৎপাদন প্রচুর বেড়েছে, এরম ভাবে গেলে তো আমরা টেকবো না, বিদেশ না গেলে টেকবো না। আর দুই বাপ তো বিদেশ যাবো না। এই যা 10 বিঘে ধান টান আছে মাঠে, পাট টাট যা আছে ওই করে খাতে হবে। আর ফকিরি একটা ব্যবস্থা করতে হবে। এখন তুমি একটা বুদ্ধি দাও, এই ফকিরের একটা সাহায্য করার জন্য, যেন গ্রাম অঞ্চলে আসতে ভয় পায়। যে এখন আসতে যাবে আমাদের দুজনের কথা মনে করলেই ভয় করবে। সুমন্দিরা আমাদের এক টাইমে বেঁচেছে, এদের আমি মনে করো সত্যিই পিটি চাই। আবার শুনছি নাকি ফকিরি সর্দার হয়েছে না নতুন করে। জীবনে প্রথম শুনলাম, এই আগে শুনতাম হিজড়াই সর্দার হইতো, আর ফকিরি সর্দার হচ্ছে। এসব তো নিয়ে আসছে না বাবু। তুমি যে করে একটা বুদ্ধি দাও আমার মাথায়।
বুদ্ধিটা দেবো হয়তো তোর, তা ফকির আগে গ্রামে এসে নি, বুদ্ধিটা আমার দেখে নিস তুই মনে মনে রাখিস।
ওই দেখো চাচা আসে, খেলাদের আগে তারিখ দেবো। কি বাজ এখন, চলো চলো। আলার ফকির কত অ্যাক্টিং করতে পারিস, তোদের আজকে দেখবো। আমার চেয়েও তো এই এলাকায় কে এত অ্যাক্টিং করতে পারেনি। তোদের আজকে দেখ চাচা, আমরা আগে দুজন বাড়ি চলো, এখানে আমাদের যখন বাড়ি আসবে সেখানে ঠাকাবো।
ভিক্ষে দেন গো দুটো গো কালায়াম্মা, আমাদের ঠ্যাং হাতা ব্যথা গো, আমরা চলা ফিরা করতে।
ওই দেখ ভাই তো এই ফকির ছেলে তো যা যা কইলাম তাই তাই ব্যবস্থা করিস।
তুমি ডাকো ডাকো।
এদিকে এসো, এদিকে এসো বাবা, এই দেখা।
হেজটা ওই দেখ চাচারা দেখ সিরে মনে হয় কি দেখি রয়েছে দেখ, হাতে মনে হয় বসি দেবে, চল ভিক্ষে দেবে মনে হয়, ডাকছে আমাকে, চল চল। কি চাচা ভিক্ষে দেবেন নাকি? তাই জন্য ডাকছেন?
আপনাকে ডাকলাম তা মানে একদিন খবর নেই, একটু বসে বসে একটু খেদমত করি আজকে এখানে।
নেন বসেন বসেন, আপনারা বসেন।
এই সব বাবু আমার রান্নাঘরে একটু দেখে দেখে আসি।
বুঝলাম আপনার কথা বুঝলাম, দাঁড়াও এর ব্যবস্থা আগে করছি। কোন ওষুধ এই ফকিরদাকে বোঝাবো, সারা জীবন আমাদের গ্রামে আর ভিক্ষা করতে আসবে না। ভিক্ষে করতে আসলি বসবে এরা আমাদের কি অবস্থা করলো। মধ্যে তখন বসতে এখনই বসবে, এর অবস্থাটা কি।
ও আসো গো ফকির বাবা, হ্যাঁ আসো।
এ জায়গায় বসো, এই জায়গায় বসো। হ্যাঁ তোমাকে একটু খাইতে বলতো সেই জন্য বসো বসে।
না তোমরা মনে খাও, মনে খুব ভালো হচ্ছে। ও বাপু আমি চুরি করে নিলাম, আমার হাতে দুটো বেরিয়েছে।
খাচ্ছি আমরা গাল দিয়ে, পাশা চুলকা শেষ হয়ে গেল আমাদের।
জানি।
মুড়ি শেষ হাত লাগবে, মুড়ি শেষ হাত, শেষ হাত লাগবে। তো গোলে পুড়ে সব ছাই খেয়ে গেলে। ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা গো। এ বেটা আমি পাড়া আছে, তাড়াতাড়ি পালাই চল।
এ দাঁড়া, আমার একটু বেশি জোরে চুল করছে। ও মা গো, ও বাবা গো।
ওরে বাবা, কি বাবা ফকির ভিক্ষা করতে আসো না আর বাড়ি কোনোদিন এসে দেখেন ফকির তাড়ানোর ব্যবস্থা বন্ধু এইভাবে করতে হয়।